হলো যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো অণু, পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে তাকে জারণ বলে। জারণ অর্থ ইলেকট্রন ত্যাগ। তাহলে কি রাসায়নিক বিক্রিয়ায় যখন কোনো অণু, পরমাণু বা আয়ন ইলেকট্রন ত্যাগ করে তাকে কি বলে? জারণ বলে। তাহলে যখন আমরা বিজারণের সংজ্ঞা বলবো কি হবে? জাস্ট এখানে ইলেকট্রন ত্যাগ না করে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে বিজারণ অর্থ কি? ইলেকট্রন গ্রহণ। তো আমরা একটু সংজ্ঞাটা দেখি। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো অণু, পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে। বিজারণের অর্থ হলো ইলেকট্রন গ্রহণ। তাহলে আমরা কি শিখলাম? জারণ ও বিজারণ কাকে বলে। হলো যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো অণু, পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে তাকে জারণ বলে। জারণ অর্থ ইলেকট্রন ত্যাগ। তাহলে কি রাসায়নিক বিক্রিয়ায় যখন কোনো অণু, পরমাণু বা আয়ন ইলেকট্রন ত্যাগ করে তাকে কি বলে? জারণ বলে। তাহলে যখন আমরা বিজারণের সংজ্ঞা বলবো কি হবে? জাস্ট এখানে ইলেকট্রন ত্যাগ না করে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে বিজারণ অর্থ কি? ইলেকট্রন গ্রহণ। তো আমরা একটু সংজ্ঞাটা দেখি। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো অণু, পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে। বিজারণের অর্থ হলো ইলেকট্রন গ্রহণ। তাহলে আমরা কি শিখলাম? জারণ ও বিজারণ কাকে বলে।